পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাদের এই জেলার নির্বাচনের দায়িত্বের সাথে ওতপ্রোতভাবে যুক্ত শ্রদ্ধেয় কমরেড রবীন দেব মঞ্চে আছেন। ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক শ্রদ্ধেয় অশোক সেন আমাদের মঞ্চে ছিলেন, বক্তব্য রাখলেন জাতীয় কংগ্রেসের এই জেলার সাধারণ সম্পাদক শ্যামল ঘোষ। আর আমাদের এই মঞ্চে আমাদের যার নির্বাচনকে ঘিরে আমরা সকলে সমবেত হয়েছি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সোনামণি মুর্মু টুডু, তিনিও মঞ্চে আছেন। আর আমাদের পার্টির এবং বামফ্রন্টের এবং জাতীয় কংগ্রেসের যে নেতৃবৃন্দ জেলা স্তরে, ব্লক স্তরে, তারা অনেকেই মঞ্চে আছেন। যারা আছেন মঞ্চে তারা সকলেই প্রায় আপনাদের পরিচিত, আলাদা করে তাদের পরিচয় দেওয়ার দরকার নেই। আর আপনারা যারা আজকের এই সকালের নির্বাচনী সভাতে উপস্থিত হয়েছেন, গড়বেতা, অবিভক্ত গড়বেতা থানা এলাকার আমার সংগ্রামী বন্ধুগণ, ভাই, মা বোনেরা, আপনাদের সকলকে আমাদের পার্টির জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই, লাল সালাম জানাই। যে বক্তারা ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য উপস্থিত করেছেন, তারা এই নির্বাচনের রাজনৈতিক গুরুত্বের কথাই তারা বলেছেন। যিনি ভারতের কমিউনিস্ট পার্টির নেতা, জেলা সম্পাদক বলেছেন, তিনি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে সেসব উল্লেখ করেছেন। জাতীয় কংগ্রেসের যিনি বলেছেন, তিনিও তার বক্তব্যের মধ্য দিয়ে জাতীয় কংগ্রেসের যে এই নির্বাচনকে কেন্দ্র করে যে ভূমিকা, সে কথা বলেছেন। মুখ্য বক্তা আজকের এই সভার আমাদের শ্রদ্ধেয় রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং অন্যতম বক্তা কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড রবীন দেব। তাই তারাই বক্তব্য রাখবেন, যা নির্বাচনের যে তাৎপর্য, যে গুরুত্ব, সে বিষয়ে যে বার্তা আমাদের এখান থেকে ফিরে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে, সেই কথা তাদের কাছ থেকে আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো যে গড়বেতার মাটিতে বামপন্থার যে ঐতিহ্য ছিল, বামপন্থার প্রতি মানুষের তাদের যে বিশ্বাস, তাদের যে ভালোবাসা ছিল, দীর্ঘ যখন পশ্চিমবাংলায় আমাদের বামপন্থী সরকার হয়নি, তার আগেও এই রাজ্যের যে সমস্ত গুরুত্বপূর্ণ গণ আন্দোলন, জমির আন্দোলন, মজুরির আন্দোলন, জোরদার জমিদারদের জমি কেড়ে সেই জমিতে গরিব মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, সেই আন্দোলনে গড়বেতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য চিরস্মরণীয়। বামপন্থী সরকার যতদিন ছিল ততদিন এই গড়বেতার মাটিতে বামপন্থীদেরই জনপ্রতিনিধি, তারা মানুষের প্রতিনিধিত্ব করে গেছেন। এমনকি 2011 সালে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে অপসারিত হল, আজকের যে সরকার পশ্চিমবাংলার ক্ষমতায় আসীন, সেই সরকার যখন 2011 সালে ক্ষমতায় এলো, তখন আপনারা মনে করে দেখুন, এই গড়বেতার মাটিতে আপনারা বামপন্থী প্রার্থী লাল ঝান্ডাকেই আপনারা জয়লাভ করিয়েছিলেন, আপনারা এখানে তৃণমূল কংগ্রেসকে জিততে দেননি। সেই ঐতিহ্যের আপনারা উত্তরাধিকারী। তো সেই ঐতিহ্য তার পরবর্তীকালে তাকে আমরা রক্ষা করতে পারিনি। তার কারণ, 2011 সালে ক্ষমতায় আসার আগে যারা বদলা নয় বদল চাই বলে ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পরে তারা বদলার রাজনীতি, তারা পশ্চিমবাংলাকে গোটা ভেঙে চুরমার করে দিলেন। গণতন্ত্রের যে নিয়মে নির্বাচন হওয়ার কথা, গণতন্ত্রের যে নিয়মে উন্নয়ন হওয়ার কথা, সারা পশ্চিমবাংলায় গণতন্ত্রের সমস্ত নিয়ম কানুন বদলে গেল। গণতন্ত্রকে কবরস্থ হলো, গণতন্ত্রকে সমাধিস্থ করা হলো, আর শুরু হলো ভয়ঙ্কর এক রাজনীতির নামে গুন্ডামির রাজনীতি, বজ্জাতির রাজনীতি, যে রাজনীতি আজও পশ্চিমবাংলায় প্রবহমান। উন্নয়ন নেই গোটা পশ্চিমবাংলায়। পরের বক্তারা আপনাদের কাছে বলবেন যে কোথায় আমরা দাঁড়িয়েছি। ভারতবর্ষের যে ভয়ঙ্কর অবস্থা, তার সঙ্গে আমাদের পশ্চিমবাংলার অবস্থা আরো ভয়ঙ্কর। সেই জন্যে আমাদের পার্টি, আমরা স্লোগান তুলেছি যে যদি দেশকে রক্ষা করতে হয়, রাজ্যকে রক্ষা করতে হয়, তাহলে প্রথম স্লোগান হলো বিজেপি হটাও, দেশ বাঁচাও, তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। এই স্লোগানটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বাংলা, এই দেশ, দেশের যে সর্বনাশ, একবারে প্রতিটি ক্ষেত্রে, অর্থনীতি থেকে, শিল্প থেকে, কৃষি থেকে আরম্ভ করে, বেকারত্বের যন্ত্রণা থেকে আরম্ভ করে, দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে, সব আপনাদের অভিজ্ঞতার মধ্যে গেঁথে গেছে। নির্বাচনী প্রচারের প্রায় শেষ দফায়, আমাদের ষষ্ঠ দফায় আমাদের এই কেন্দ্রের নির্বাচন, তারপরে আর একটা দফা মাত্র নির্বাচন হবে, সপ্তম দফা। ইতিমধ্যে আমরা জানি যে আমাদের বক্তব্য সংবাদ মাধ্যম, প্রচলিত সংবাদ মাধ্যমে আমাদের বক্তব্য প্রচারিত হয় না। আমাদের বক্তব্য বাদ দিয়ে তারা দুটি দলের প্রচার, রাজ্যের শাসক দল এবং দিল্লির শাসক দলের তারা প্রচার করেন। তারা এমনভাবে প্রচার করেন যে এই এক রাজ্যে মাত্র দুটো দলই তারা প্রকাশ্য রাজনীতিতে রয়েছে, বাকি আর কেউ নেই। কিন্তু মানুষ তার অভিজ্ঞতার মধ্য দিয়ে আজকে বুঝে নিয়েছেন যে প্রকৃত মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, মানুষের অধিকার রক্ষার স্বার্থে যে সংগঠন, যে পার্টি, যে ফ্রন্ট লড়াই করে, তা হলো বামফ্রন্ট। আজকে সেই বামফ্রন্টের সাথে আমাদের গোটা দেশে আজকে জাতীয় কংগ্রেস, তাদের যে মঞ্চ তৈরি হয়েছে, সেই জাতীয় কংগ্রেস এবং বামপন্থীদের মঞ্চ, এবং যারাই বিজেপিকে পরাজিত করতে চান দেশকে রক্ষা করার জন্য, তাদের যে ঐক্যবদ্ধ মঞ্চ, সেই মঞ্চের মধ্য দিয়ে লড়াই আজকে গুরুত্বপূর্ণ মাত্রায় পৌঁছেছে। সেই বক্তব্যগুলো আপনাদের ধৈর্য ধরে শুনে যেতে হবে। যেখানে পৌঁছেছে সেখানে একটাই কথা, সেই কথা হলো এই যে এইবার নির্বাচনের মধ্য দিয়ে নরেন্দ্র মোদী আর ক্ষমতায় ফিরতে পারবেন না।